দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এখন অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, হঠাৎ করেই কিন্তু বেড়ে গিয়েছে পেঁয়াজের দাম। এদিকে বর্তমান বাজারে আলুর দাম কেমন আছে, রসুনের দাম কেমন আছে, সবই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এদিকে একটু দেখানো যাক, এই যে এই পেঁয়াজটা কিন্তু ঈশ্বরদীর পেঁয়াজ, অসাধারণ পেঁয়াজ। এই পেঁয়াজের মতো কিন্তু পেঁয়াজই হয় না। দেখেন একদম পরিষ্কার, একদম পরিষ্কার। আর এখানে যে বর্তমানে পেঁয়াজ নিয়ে আসছে সেই ভাইয়ের সাথে কথা বলবো, তাদের এখন কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি কি পেঁয়াজ নিয়ে আসছিলেন?
জি ভাই, পেঁয়াজ নিয়ে আইছি।
ভাই ভাই কোথা থেকে নিয়ে আসছেন পেঁয়াজ?
এই পেঁয়াজ নিয়ে আইছি ঈশ্বরদী।
ঈশ্বরদী থেকে নিয়ে আসছেন আপনি, না? তা কেমন বেচা কিনা হচ্ছে?
জি। বেচা কেনা বেচা কেনা বর্তমান সকালে বেচেছি বান্ন একান্ন,
বেচা কিনা তো এখন আছে ভালোই। না, এখন এখন কি আমি বলতেছি কি, আপনার সেল হচ্ছে কেমন?
সেল ভালো হচ্ছে।
সেল ভালোই হচ্ছে না? তাই এখন
তারপরও মনে করেন কি যে এই পেঁয়াজের মনে করেন কি যে যদি বাইরে থেকে এলসি আসে, কৃষির যারা আছে কৃষি চাষ করে তাদের জন্য মেলা ক্ষতিকর।
জি জি, এখন তো আসার দরকার নাই পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ।
না, এলসির দরকার নাই আমার দেশে, যাতে কৃষক বাঁচুক।
আপনাদের আপনার আপনাদের এখানে কেমন পেঁয়াজ আবাদ হয়েছে?
উম, আছে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে যে পেঁয়াজটা, এই পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছে আলহামদুলিল্লাহ ভালোই।
ভাইজান, এই যে বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা এখন, আমদানি কেমন হয়েছে?
পেঁয়াজের আমদানি এই মাঝখানে তো অনেক বাজারটা কম গেছে, যার কারণে কৃষকরা পেঁয়াজ জমি থেকে উঠায় নাই।
জি জি, এখন তো দাম একটু বাড়তি।
তো এখন মোটামুটি একটু বাজার হাতে নাগাল আসছে।
রসুনের বাজার কি বাড়ছে না কমছে?
রসুনের বাজার আগের মতনই আছে, বাজার কমেও নাই বাড়েও নাই।
বাড়েও নেই।
না, আলুর বাজার আজকে বিক্রি হয়েছে তিরিশ টাকা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত, মানের উপরে।
আর আলুর বাজার এমন দামে বর্তমানে বিক্রি হয়েছে আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আর এই যে যে রসুনটা দেখতে পাচ্ছি, এদের এদের দাম কেমন যাচ্ছে?
এ রসুনটা আজকে বিক্রি হয়েছে একশো নব্বই টাকা, পঁচানব্বই টাকা।
একশো নব্বই পঁচানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এই পাশে দেখতে পাচ্ছি আরেকটা রসুন, এটা
ওটা হলো আপনার নাটোরের রসুন, ওইটা বিক্রি হয়েছে দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
জি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ইন্ডিয়ান পেঁয়াজ আছে, এটা কত করে যাচ্ছে?
ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে পঁয়তাল্লিশ টাকা কেজি।
পাঁচচল্লিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচচল্লিশ টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজারে। আর এই যে এই রসুনটা
এই রসুনটা বিক্রি হয়েছে একশো আশি টাকা কেজি।
এগুলো তো নাটোরের পাবনার রসুন, পাবনার রসুন।
এটা হলো ইয়ার না না এটা হলো পাবনার রসুন। জি
তা বর্তমান বাজারে আমি জানতে চাচ্ছিলাম ইন্ডিয়ান পেঁয়াজ কি আসার দরকার আছে কিনা?
না, এখন তো বাজার হাতে নাগাল, ইন্ডিয়ান পেঁয়াজ না হলেও চলে।
জি জি
এখন যদি গৃহস্থ যদি আপনার এই দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা মন পায় পেঁয়াজের, তাইলে মনে করেন যে মানে ভরপুর জমির থেকে পেঁয়াজ উঠে হেলাইব।
জি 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 কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে।
অবশ্যই অবশ্যই, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
জি জি এই যে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এদের দাম কেমন যাচ্ছে?
এই পেঁয়াজটা কুষ্টিয়া থেকে আসছে। এই পেঁয়াজটা আজকে বিক্রি হয়েছে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি দরে যাচ্ছে আজকের বাজারে।
জি
আর এই যে এই পাশের এর এর দাম তো বেড়েছে
হ্যাঁ, এটা আপনার তিন দিন আগে বিক্রি হয়েছে পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি। আর এই যে আর একটা পেঁয়াজ, এর এটা তো ঈশ্বরদীর পেঁয়াজ।
এটা হলো হ্যাঁ ঈশ্বরদীর পেঁয়াজ। এই এই সিজনের জন্য ঈশ্বরদীর পেঁয়াজটা সবচেয়ে সরস।
জি জি এটা কত করে গিয়েছে?
এটা আজকে বিক্রি হয়েছে বাউন্ন টাকা কেজি।
বাউন্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তাহলে তো ভালোই দামটা বেড়ে গিয়েছে,
হ্যাঁ, মোটামুটি একটু দাম বাড়ছে ভালোই, কেজিতে দশ বারো টাকা বাড়ছে।
ভালোই দাম বাড়ছে। এই যে এখানেও কিন্তু পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
আর বর্তমানে তাহলে দাম বাড়াতে এখন কৃষকরা কি বলতেছে আপনাদের কাছে?
কৃষক এখন আজকে মোটামুটি বাজারে যে আমদানি দেখতেছেন, এর থেকে আমদানি বাড়বো।
জি জি
কৃষক আজকে ভালোই জমির থেকে মাল উঠেছে, দিন যে বারো কৃষকের যদি ষোলোশো আঠারোশো দুই হাজার টাকা মন পায়, ভরপুর পেঁয়াজ উঠাইব।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখন মেন হচ্ছে একটু দাম বাড়াতে কৃষকরা খুশি আছে।
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি।
তাহলে এইরকম যদি থাকে তাহলে কৃষকরা একটু বাঁচবে।
দেন আজকে থেকে তিন দিন আগে আপনার টেলিভিশনে দেখাইছে কুষ্টিয়ার কৃষকরা আন্দোলন করতেছে, রাস্তায় পেঁয়াজ ফালাই দিতেছে।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য।
তারা মনে করেন যে
আসসালামু আলাইকুম।
ওয়ালে।